আসসালামু আলাইকুম সবাইকে। এই যে বিকেলের সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে শেয়ার করতেছি, দেখেন অসাধারণ একটা দৃশ্য। তো এখানে এই যে তাসপিয়ারা বসে আছে, বিকেলের দৃশ্য দেখবে তাই আসলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা আসেন বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে আসলে অবশ্যই সাবধানে রাখবেন। এই কিছুক্ষণ আগে একজন কিন্তু হারাইছিল, মা বাবা দুইজনে শুটিং করতেছিল, ছবি উঠাচ্ছিল, পানির মধ্যে নামে, এদিকে তার বাচ্চা দেখা গেল বয়স 4 বছর হবে, তাওসিনের চেয়ে ছোট হবে, সেই মেয়ে বাচ্চা তার মা বাবাকে খুঁজে আর পায় নাই। এরপরে তার মা কান্নাকাটি করতেছিল, সেই পরিমাণ হাঁটতে পারতেছে না। আমরা যেখানে বসছি ওই জায়গায় এসে পড়ে গেছে মা, আর সেরকম করে কান্নাকাটি করতেছে। আমরা সবাই দৌড়াদৌড়ি করে খুঁজতে লাগলাম, পুরো বিচ মনে করেন যে সবাই জানা গেছে। এরপরে কিছু লোক ওই বাচ্চাকে আবার কোলে করে মাথায় করে নিয়ে চলে আসলো। আসার পরে সেই আবেগপ্রবণ একটা অবস্থা মা মেয়ের। তো সবাই সাবধানে থাকবেন, যারা আসবেন অবশ্যই বাচ্চাদেরকে সাথে রাখবেন। এদিক ওদিক হয়ে গেলে কিন্তু ওরা আর খুঁজে পায় না, ওখানে অনেক লোক তো। ওরে বাবা, কি ঢেউ! তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।